Your original decision out. Stand by. On screen signal now.
Wow, Bharat Pakistan ম্যাচে সাহসী সিদ্ধান্ত বাংলাদেশি আম্পায়ার মুকুলের। মুকুলের অবিশ্বাস্য সিদ্ধান্ত দেখে অবাক ধারাভাষ্যকার থেকে শুরু করে খেলোয়াড়রাও। দর্শক, 64 রানে 5 উইকেট পতনের পর ব্যাট হাতে মাঠে নামেন পাকিস্তানি প্লেয়ার মোহাম্মদ নওয়াজ। অপর প্রান্তে বল করছিলেন ভারতের স্পিনার কুলদীপ যাদব। কুলদীপ যাদবের পঞ্চম বলটিতে সরাসরি এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান মোহাম্মদ নওয়াজ। তখন ভারতীয় প্লেয়ার আবেদনে সরাসরি আঙ্গুল তুলে দেন অনফিল্ড আম্পায়ার হিসেবে থাকা বাংলাদেশি আম্পায়ার মাসুদুর রহমান মুকুল। কিন্তু মুকুলের সেই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করতে সরাসরি রিভিউ নেন মোহাম্মদ নওয়াজ। নওয়াজের বাংলাদেশি আম্পায়ার মুকুলের সম্পর্কে হয়তো ধারণা ছিল না। রিভিউতে স্পষ্ট দেখা যায় বল ভেদ করে সরাসরি তার প্যাডে গিয়ে লেগেছে, যা ছিল একটি নিশ্চিত আউট। তাতে রিভিউ নষ্ট হয় পাকিস্তানের। তখন মুকুলের এমন সাহসী সঠিক সিদ্ধান্ত দেখে অবাক হন সবাই।